অবশেষে ইমোতে চলে এলো আনব্লক করার অপশান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইমোতে ব্লক করলে নিজেরাই আনব্লক করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। ইতিমধ্যে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলেছেন ইমোতে আনব্লক করতে হয় এ বিষয়ে, কিন্তু আপনারা কাজ করতে পারেননি। কিন্তু এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণটি দেখেন তাহলে আপনারা খুব সহজে কিন্তু ইমোতে যে কাউকে আপনি আপনাকে কেউ যদি ব্লক করে তাহলে খুব সহজে কিন্তু আপনি নিজেই আনব্লক করতে পারবেন। আর কিভাবে আনব্লক করবেন এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ বলা তো যায় না যে কোনো সময় যে কেউ আপনাকে ব্লক করতে পারে আর আপনি ব্লক করলেই আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাকে ইমো থেকে যদি কেউ ব্লক করে তাহলে সেটা আনব্লক করবেন। তো সেজন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখান থেকে আপনারা যে সার্চ বার পাবেন, আপনারা এখান থেকে এই সার্চ বারের উপর ট্যাপ করবেন। সার্চ বারের উপর ট্যাপ করার পর এখানে আপনারা ইমো লিখে সার্চ করবেন। ইমো লিখে সার্চ করলে এই ইমো অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপডেট করতে বলতেছে। আপনাকে যদি আপডেট করতে বলে অবশ্যই এখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি, আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটি আপডেট করে নেবেন। ইমো অ্যাকাউন্ট আপডেট করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি ওপেন করবেন। ইমো অ্যাকাউন্টটি ওপেন করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে এখান থেকে আপনাদের পিকচার আইকন দেখতে পাবেন, আপনার পিকচার আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামের এই অপশানের উপর ট্যাপ করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন চেঞ্জ ফোন নম্বর নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে চেঞ্জ ফোন নম্বর এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আর পেয়ে যাবেন চেঞ্জ নাম্বার। এখন এখান থেকে আপনারা চেঞ্জ নাম্বার এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। সেই কান্ট্রি সিলেক্ট করার জন্য এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে দেশ থেকে আপনি দেখতেছেন সেই দেশের সেই কান্ট্রিটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে নিচেও দেখতে পাবেন, এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন, মানে আপনি যে দেশ থেকে দেখতেছেন সে দেশটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি খোলা আছে সেখানে এই নম্বরটি দিবেন, মানে যে নাম্বার ইমো খোলা আছে সেই নাম্বার এখানে দেবেন। আমি এখানে এই নম্বরটি দিয়ে নিচ্ছি। এখানে দেওয়া এই নম্বরটি দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে আপনাদের একটা নতুন নম্বর দিতে হবে। আপনার যে কাজটি করবেন, এখান থেকে আপনার নতুন একটি ইমো নম্বর দিয়ে দিবেন। নতুন একটি নম্বর এখানে আপনার বসিয়ে নেবেন, যে নম্বরটি আপনার কাছে আছে। আমি এখান থেকে নতুন একটি নম্বর দিয়ে নিচ্ছি।
এখান থেকে আপনাদের নতুন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে টিক মার্কটি দেখতে পাবেন এই টিক মার্ক অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে যে কাজটি হবে, তাই যদি আপনারা খুব সহজে এখান থেকে যদি আপনার নাম্বারটি চেঞ্জ করে ফেলেন, আপনার ইমোর নাম্বারটি চেঞ্জ করে ফেলেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা যে আপনাকে ব্লক করেছে তার সাথে কিন্তু আপনারা খুব সহজে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন।